আজকের ব্লগে থাকছে মেয়ের বান্ধবীদের নিয়ে ইফতার পার্টির আয়োজন। তো কী কী রান্নাবান্না করলাম, কী কী আয়োজন করলাম সবার জন্য, তাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম। বেশ কদিন ধরেই মেয়ে বলছিল বান্ধবীদের নিয়ে একসাথে ইফতার করবে, তো খুব একটা সময় হচ্ছিল না, তো সেদিন খুব জোরাজোরি করেই বলছিল, তো বললাম যে ঠিক আছে সবাই মিলে একসাথে ইফতার করবে, আমি আয়োজন করছি, সমস্যা নেই। তো যেহেতু বাচ্চা মানুষ সবাই, আমার ছেলেমেয়েরা যেটা পছন্দ করবে ওরা তো তাই পছন্দ করবে। তো চিকেন ফ্রাই করছি, আমি সব মশলা মাখিয়ে চিকেনগুলা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে আমি কাস্টার্ড করব। তো কাস্টার্ডের জন্য দুধের মধ্যে চিনি দিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি। আর এখন যে কাস্টার্ড পাউডার সেটা একটা ঠান্ডা পানির মধ্যে গুলে নিচ্ছি। গরম পানিতে তো যে কাস্টার্ড পাউডারটা সেটা দিলে একেবারে দলা পেকে যায়, সেজন্য তো একটু ঠান্ডা পানিতে গুলে এখন আমি এই যে দুধের মধ্যে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে এখন এটাকে ঠান্ডা করতে রেখে দিব। তো ডাইনিং টেবিলটাও দেখলাম একটু অগোছালো হয়ে আছে, তো ভাবলাম একটু পরিষ্কার করে দেই। আর এই যে এই গাছটা আসলে কয়দিন পরে পরেই আমি চেঞ্জ করি, মনে হয় যে এটা ভালো লাগবে না হয় ওটা ভালো লাগবে। তো এই তো কাস্টার্ডটা এখানে হয়ে গেছে, এখন ঠান্ডা করার জন্য টেবিলে রেখে দিলাম। আর রূপামণি রূপামণির কাজগুলাতে নেমে গেছে। আজকে সে তরমুজের শরবত করবে, একেবারে সাধারণ যে সিম্পল শরবত সেটাই করবে, মানে যে মহাপতি শরবত সেটা করছে না। তো রূপামণি এদিকে শরবত করছে আর আমি এদিকে ফ্রাইড রাইস করব। যেহেতু চিকেন ফ্রাই করছি সাথে ফ্রাইড রাইসটাই ভালো লাগবে। আর আমার ছেলেমেয়েরা বললাম যেটা পছন্দ করে সেটাই আমি ভাবছি তাদের বান্ধবীর জন্য সেটাই করব। তো ফ্রাইড রাইসের জন্য আমি যেটা করি, একসাথেই সব কিছু বসিয়ে দেই, মানে সবজিটা একটু ভেজে ঘিয়ের মধ্যে, তারপর ডিমটা একটু ভেজে, এই যে পলার চালটাও ভেজে একসাথে পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্না করে ফেলি। অনেকে আছে যেটা আলাদা করে পোলাওটা রান্না করে তারপরেই সেটা ভাজে, কিন্তু আমি একসাথেই রান্না করে ফেলি। আর এখন একটু সয়া সস দিলাম পরিমাণ মতো। আর এখন যে সস, যে টমেটো সস সেটা দিয়ে এখন নেড়ে চেড়ে আমি ফ্রাইড রাইসটা করে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একেবারে ঝরঝরাই হয়েছে। আমি আলাদা করে আর সেটাকে রান্না করে দেই না, একসাথেই একেবারে পোলাওর মতো করে রান্না করে ফেলি পরিমাণ মতো পানি দিয়ে। তো এদিকে আমার রান্না তো হচ্ছে, আর আমার মেয়ের বান্ধবীরাও চলে এসেছে, মানে ওরা তো আমাদের বাসার কাছেই থাকে, যার জন্য দেখা যায় ওদের আসতে অনেকটাই সহজ হয়ে যায়। আর একটু রাত হয়ে গেলেও সমস্যা নেই, যেহেতু কাছে বাসা। তো বাচ্চাদের সবকিছু পছন্দের মধ্যে কিন্তু আরেকটা জিনিস সবচেয়ে পছন্দ, যেটা হচ্ছে আলুর চপ, মানে বিশেষ করে আমার মেয়ের অনেক পছন্দ। তো ভাবলাম এটাও করি, যেহেতু বাচ্চাদের পার্টি সেজন্য। তো এটা ডিম দিয়ে করছি, আমি একটু গরম মশলা দিয়েছি আর যে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি সেটা দিয়ে আমি আলুর চপটা করেছি। তো আলুর চপটা ঠিকঠাক করে এখন আমি তো এখন আমি চিকেন ফ্রাইগুলোও ভেজে নিব। তো চিকেন ফ্রাইয়ের জন্য আমি ময়দাতে প্রথমে এখানে একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়েছি শুধু। আর যে চিকেনগুলো আমি ম্যারিনেট করেছি সেখানে একটু আদা বাটা, রসুন বাটা, সয়া সস, টমেটোর সস, লেবু আর পরিমাণ মতো লবণ মাখিয়ে রেখেছিলাম। তো এখন আমি শুধু এগুলাকে ময়দাতে কুট করে ভেজে নিব।
তো আমি তো চিকেন ফ্রাইগুলো ভাজছি, আর আমার এই যে মেহমানরা, ছোটো ছোটো মেহমানগুলা এসেছে আমি কি করছি আমাকে দেখার জন্য। আর এখানে ওরা এই যে গাছগুলাও দেখছিল। আসলে ওরা যতবারই আসে আমার কাছে এত ভালো লাগে, মনে হয় আমার ভাই বোনের ছেলে মেয়েরাই এসেছে। আসলে ওরা তো আমার কাছ থেকে অনেক দূরে থাকে, ওদেরকে তো আমি আসলে দেখতেও পারি না, ওদের পছন্দ মতো কিছু রান্না করে খাওয়াতেও পারি না। তো আমার মেয়ের বান্ধবীদের যখন দেখি তখন আমার আমার ভাইয়ের ছেলে মেয়েদের কথা, আমার বোনের ছেলে মেয়েদের কথাই মনে পড়ে। তো এখানে আমি কিছু সালাদ করছি, মানে যে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য একটু সালাদ করছিলাম, সেটাও একটু ভিন্নভাবে করেছি, মানে টক দই দিয়েছি, সাথে একটু লবণ মরিচ মাখিয়ে আমি এই যে সালাদটা করেছিলাম। আর আমার এই যে দেখেন ছোটো ছোটো মেহমানগুলো আমাকে হেল্প করতে এসেছে, মানে আসলে ওরা সবাই মিলে একসাথে হওয়াতে এত আনন্দ পাচ্ছিল যে কি কাজ করবে আসলে কাজই খুঁজে পাচ্ছিল না, আর সব কাজের মধ্যেই ওরা আনন্দ খুঁজে পাচ্ছিল। আর এখানে রূপামণি জেলো তৈরি করেছিল কাস্টার্ডের জন্য, তো এগুলাও ওরা সবাই মিলে এই যে দেখেন ভাগাভাগি করে কাটছে, মানে একজন বলছে যে একভাবে কাটবে, আরেকজন বলছে আরেকভাবে কাটবে, এই আর কি অবস্থা। তো এইভাবেই ওরা খেলাধুলা করছিল। আর আমি এখানে আলুর চপগুলোও ভেজে নিচ্ছি, যেহেতু চিকেন ফ্রাইগুলো আমার ভাজা শেষ। তো আলুর চপগুলো আমি এই তো ডিমে চুবিয়ে একটু বিস্কিটের গুঁড়াতে মিশিয়ে তারপরে ভেজেছি, এভাবে রূপামণির অনেক ভালো লাগে। তো এখন এই যে ওরা কাস্টার্ডগুলোও মিশাচ্ছে, মানে সব কিছু ওরাই করছে আর আমি দাঁড়িয়ে ভিডিও করছি। তো এখানে কাস্টার্ডের মধ্যে যে ফ্রুটসগুলা কাটা আছে, এখানে আপেল, আঙ্গুর আর কলা এখানে কেটে দেওয়া আছে, সাথে জেলোগুলা তো আছেই, আর যে সাবুদানা সেটার জন্য কিন্তু কাস্টার্ডের মধ্যে একটা ভিন্নতা আসে। তো এখন সবগুলা খাবার এই তো সাজিয়ে একেবারে সব রেডি করে দিলাম। আর আলহামদুলিল্লাহ আমার কাছে এত ভালো লাগছিল যে আমি সব কিছু একদম কমপ্লিট করে দিতে পেরেছি আমার বাচ্চাদের পছন্দের খাবার, যেগুলো আমার মনে হচ্ছিল আমার মেয়ের বান্ধবীদেরও অনেক পছন্দ হবে, আর সেটাই হয়েছিল, ওরা অনেক খুশি হয়েছিল। আর বারবার বলছিল যে আন্টি এত কিছু কেন করেছেন, আমরা এত কিছু তো খাবো না। তারপরেও ওদের মুখের হাসি আমার কাছে অনেক ভালো লাগছিল। আর সেই সাথে আমার মেয়ে তো অনেক খুশিও ছিল, কারণ সে চাচ্ছিল যে সবাই একসাথে হতে, আর এই আনন্দগুলা সে অনেক উপভোগ করে। তো খাওয়া দাওয়ার পরে আমি কাস্টার্ডটাও দিয়ে দিলাম, আর কাস্টার্ডটাও খেতে অসাধারণ হয়েছিল। তো এ ছিল আজকের আয়োজন, আজ এই পর্যন্তই। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।